Hello everyone, good morning, welcome back to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই যেহেতু আজকে তাড়াতাড়ি ছেলে উঠে পড়েছে, তো সেই জন্য কিন্তু বিছানাপত্রগুলো একটু তাড়াতাড়ি তুলে নিচ্ছি, কারণ ছেলে এই ঠান্ডার দিনে ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, তো সেই জন্য বিছানাটা তুলতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তবে এই যে আজকে বাসি কাজকর্ম সেরে নাইটিটাকে চেঞ্জ করতে না করতেই ছেলে কিন্তু এদিকে উঠে গেছে। আর এদিকে ভাবলাম বিছানাটাকে তুলে নিই, তারপর কিন্তু অন্যান্য কাজকর্মগুলো করব। তো যাই হোক, এখনও কিন্তু আমাদের চা খাওয়া হয়নি। তবে এই যে এখন কিন্তু বিছানাপত্রগুলো গুছিয়ে তারপর কিন্তু চাও আর কি খেয়ে নেব সকালে জলখাবার, কারণ খিদেও পেয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এই যে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে চলে এসেছি এই যে আর জলখাবার বানাতে সকালের। তো যেহেতু কিছু খাওয়া হয়নি এখনও, তো যাই হোক আটাটাকে মেখে দেখো রুটিগুলোকে বেলেও নিয়েছি। তো এরপর কিন্তু এই যে হালকা একটু সাদা তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নেব। তো যাই হোক, এভাবে কিন্তু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে খেতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো এদিকে নিয়ে নিয়েছি কিন্তু রুটি আর কলা। তো যাই হোক, চাও একটু করে নেব, তবে এতগুলো রুটি কিন্তু আমি খাবো না, মাও খাবে। আর এদিকে মা বলছিল একটু দুধ চা কর, তো সেই জন্য কিন্তু দুধ চাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকেও কিন্তু একটু পরোটা খাইয়ে দিয়েছি, কারণ ওকে কিন্তু আমি খুব বেশি এই তেলের জিনিস দিই না, তবে একটু একটু যখন আমরা খাই তখন কিন্তু একটু খেলে পরে মনে হয় ছেলেটাকে একটু দিই, তো সেই কারণে ওকেও একটু দিয়েছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু দেখো হালকা হালকা রোদ্দুর উঠে গেছে, তো সেই জন্য ভাবলাম এই যে যে সমস্ত হালকা ভেজা জামাকাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু মেলে দেব।
তো সেই জন্য এই যে দেখো জামা কাপড়গুলোকে এখন মেলে দেবো। তো এগুলো কিন্তু শুকিয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না শুকোতে। তো খুব একটা ভেজা নেই, ওই হালকা মতো ভেজাই কিন্তু আছে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না কিন্তু দুপুরের কমপ্লিট হয়ে গেছে আর খেতেও বসে পড়েছি। তো এদিকে আজকে কী কী রান্না হয়েছিল তোমাদেরকে একটু বলে দিই। হয়েছিল মুসুরের ডাল মূলো দিয়ে, আর এদিকে হয়েছিল শুটকি মাছের একটা চচ্চড়ি। আর এদিকে দেখো এই যে কেনা পাঁপড় কিন্তু নিয়ে আসা হয়েছিল। তো কেনা পাঁপড়গুলো খেতে বেশ ভালোই লাগে, তো সেই পাঁপড়ও দুটো নিয়ে নিয়েছি। আর এদিকে টমেটো আর কি পোড়া দিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু একটা হাতে মাখা চাটনি মতো বানিয়েছি। তো টমেটো পোড়া এভাবে হাতে মেখে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা কারা কারা এভাবে টমেটো মাখা খাও আমাকে অবশ্যই জানাবে। তো যাই হোক, এরপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু এই যে ঘর বাড়িগুলোকে একটু লেপে নেব, কারণ অনেক দিন থেকেই একটু সময় পাচ্ছি না লেপার জন্য। তো যেহেতু এত বড় আর কি বাড়িঘর, তো সেই জন্য কিন্তু সময় করে না বসলে একদমই লেপা সম্ভব নয়। তো সেই জন্য সময় হাতে করে নিয়ে তারপর কিন্তু লেপাটাই আমার কাছে বেটার মনে হয়। তো যাই হোক, যেটা ভাবা সেটাই কাজ, ভাবলাম একটু লেপবো, তো সেই জন্য কিন্তু লেপতে বসেও গেছি। তো যাই হোক, আমাদের মাটির বাড়িঘরের কাজকর্ম তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তবে আমার মাটির বাড়িঘরটিকে আমি সবসময় লেপে মুছে ঝেড়ে কিন্তু সবসময় ঝকঝকে চকচকে করে রাখার চেষ্টা করি। যতটুকু পারি আমার সাধ্যের মধ্যে যতটুকু থাকে আমি কিন্তু সেটা দিয়ে ঘর বাড়ি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, শুধু দালান বাড়ি থাকলেই হয় না, অনেকের বাড়িতে আমি দেখেছি দালান বাড়ি হলেও বাড়িঘর এত নোংরা করে রাখে, মানে দেখতে তো ভীষণই বাজে লাগে। তো যাই হোক, আমার ভিডিওতে বা আমার কথা বলায় যদি কোনো রকম ভুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, ভিডিওটি কিন্তু তোমরা দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে।
তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকে প্রথমে লেপে নিয়েছি, আর লেপে কিন্তু চলে এসেছি বাইরের জায়গাগুলোকেও লেপে নিতে, কারণ প্রচণ্ড শ্যাওলা শ্যাওলা পড়েছে, আর শ্যাওলা হলে কিন্তু একদমই দেখতে বাজে লাগে। তো সেই জন্য কিন্তু বাইরের জায়গাগুলোকেও লেপে নেব। তো যাই হোক, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো আমাদের যেহেতু মাটির ঘর, তো মাটির বাড়ি ঘর কিন্তু দেখবে কয়েকদিন পর পর মুছলেও কিছু হয় না। আবার যাদের পাকা বাড়ি ঘর তাদের কিন্তু প্রতিদিনই মুছতে হয়, পরিষ্কার করে রাখতে হয়। আর মাটির ঘর কিন্তু অনেক দিন পরে লেপলেও কোনো ব্যাপার না, তবুও সপ্তাহে 2-3 দিন করে তো লেপতেই হয়। তো শ্যাওলা শ্যাওলা যেহেতু পড়ে যায় দেখতে ভালো লাগে না। তো যাই হোক, তবুও কিন্তু মাটির বাড়িঘর কিন্তু দেখতে বেশ ভালো লাগে মোছার পর, যখন শুকিয়ে যায় তখন কিন্তু খুবই ফোটে, বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার লেপা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু স্নান করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। তো এরপর কিন্তু রাতের বেলা মা বানাচ্ছিল পিঠে, তো পিঠেটা এখন আমি খেয়ে নেব। তো যাই হোক, আমরা সবাই মিলেই খাবো। তো যাই হোক, এরপর আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।